মানবতার ছোঁয়া কোহলির, পাক ভক্তের অনুরোধে দিলেন অটোগ্রাফ। বিরাট কোহলি ও রোহিত শর্মার হাত ধরে অন্য রকমের ছবি ফিরল ভারতীয় ক্রিকেটে। গত কয়েক মাসে ক্রিকেটের মাঠে ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক ক্রমশ তিক্ত হয়েছে। এশিয়া কাপে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত পর্যন্ত মেলাননি সূর্যকুমার যাদবরা। পাক বোর্ড তথা এশিয়া ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভির কাছ থেকে নেননি এশিয়া কাপের ট্রফিও। অথচ অস্ট্রেলিয়া হোটেলের বাইরে এক পাক ভক্তের সঙ্গে দেখা করলেন রোহিত ও বিরাট, দিলেন সইও। বৃহস্পতিবার পার্থে প্রথম অনুশীলন ছিল ভারতের। পুরো দল যখন পার্থের হোটেল থেকে বার হচ্ছে, তখন সেখানে হাজির হন করাচির বাসিন্দা সাহিল। রেড স্পোর্টসের দেওয়া এক ভিডিওতে দেখা গিয়েছে, হোটেল থেকে বার হওয়ার সময় কোহলি তাকে দেখেন। হাতের কিট ব্যাগ বাসের মধ্যে রেখে সাহিলের দিকে এগিয়ে যান কোহলি। তার কাছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও ভারতীয় দলের দুটি জার্সি ছিল। দুটি জার্সিতেই সই করেন কোহলি। সেই সময় রোহিত বসেছিলেন বাসে, তিনিও বাস থেকে নেমে সই করেন জার্সিতে। এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। পরে রেড স্পোর্টসকে সাহিল বলেন, কোহলির সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। এর আগেও ওর সঙ্গে আমার দেখা হয়েছে, উনি খুব ভদ্র। আমি একবার ওর কাছে সইয়ের আবদার করেছিলাম, উনি সেই আবদার শুনেছিলেন। সাহিল আরও বলেন, রোহিতের ক্ষেত্রেও বিষয়টা তাই, উনি বাসে বসেছিলেন, আমি একবার নামার অনুরোধ করেছিলাম, উনি নেমে এসে সই দিলেন। এর মূল্য আমার কাছে অনেক। Bureau report, U J News.